ভোট কারে দেওয়ার না বাড়ি সবাই জানেনি?
সাপরে সাপরে ছাড়া হার দেবো, সাপ ছাড়া হার দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, বালা হয়ে যাও।
সাপ আমরা কোনো বিএনপি আওয়ামী লাঙ্গল সাঙ্গল দিকে লাভ নাই তো। আমার কত হইছে ফেরত বাদ যাইতো, শান্তি হইতো, সুখ হইতো, মানুষকে কুবাকুবি হয়।
আরে ভোট দিতাই, ভোট দিতাই হারে মার্কা কিতা ভোট দিতাই হারে।
মার্কাটা আপনারা দিলাইবেন, কোন মার্কা দিতেন কই না, এটা আমাদের সরকার নির্বাচন কমিশন আছে, আর আমাদের এমপি সুমন ভাই আছেন, এরা বুঝিয়ে যেটা বালা লাগে আপনারা দিলাইতেন।
আর এমনি এমনি তুমি ভোট দিবা হারে,
আমি বলতে সরাসরি আমার আব্বা, আমার আব্বা, আমার আব্বা, আমার বাবা পিসাব সাপরে লেখত আছেন সাপরে 120 আউলিয়া।
ভোট দিবাই।
1000।
ঠিক আছে।
আর কিতা কইতাম ভাই, কইলেন তাড়াতাড়ি।
এখন বাড়ি সবাই জানেনি সাপরে যে ভোট দিবা,
সবাই জানে আমি বাড়ির সবাই জানে আমি সাপরে ভোট দিমু, টাকা দিবা মনে 1000-1200 টাকা পাইমু, এ যদি বেশি পাইলে এরে তেলাইমু,
1000 দিব কইছে।
এলে দু সাপ রই, আর যদি 1200 তেলাইমু 1800
সাপরে যে
আনারস যদি 2000 দিলাই
সাপরে যে ভোট দিবাই, এই আমার
তে তেলাইমু, তেলাইমু লস্কর দাদারা তেলাইমু।
লস্কর দিলাইবা।
কথা না, সাপরে যে ভোট দিতাই
আর তো না তো
হ্যাঁ জানে, সারা বিশ্বে জানে, সারা পৃথিবী জানে।
বাড়ি সবাই জানেনি। হ্যাঁ
200 টাকা চেঞ্জ জায়গা
200 টাকা ভিতরে আল্লাহ কত পোস্ট করে পাল্টে দেখা
বাবারে,
কিভাবে পাল্টে। কোরআন শরীফ লইয়াও সুরা জিন আছে, জিন সেকেন্ডে মাইল গুনতে পারে।
আচ্ছা হইল।
এরপরে সুরা আছে মুমিন, সুরা মুনাফিক, সুরা আনফাল, সুরা আলাপ, সুরা তওবা, সুরা তোহা, সুরা জুহা, এগুলোর মাঝে পাওয়া যায়।
আমরা বলা এই বেটা, আমরা বলা কুচ্চা মার্কা।
ইঞ্জিল কিতাব বাইবেল 1 বাইবেল 2 মাঝে পাওয়া যায়। আমরা খুশি, আপনারা খুশি নিবা আর মার খানা খালি আল্লাহওয়ালা দেখুন লাগবো সৃষ্টিকর্তা। আরে যে বালা পায় এরই মারতাম। আর যেরা মনে করুন আমাদের ফেটের মাঝে কিল মারে, লাত মারে, কূপ মারে, দা মারে, লাত্তি মারে, কল্লার মাঝে সর মারে, দাঁত ভাঙ গেলায়, এটারে যদি আপনার মজা মজা লাগে মিষ্টিটা ফস করে মুখিতে বলে তেলাইতেন, বাকিটা আগে আল্লাহ
পরে মার।
পরে মারামারি জান তো। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ মুজিব, আমাদের জাতির পিতা, উনি নাই। জিয়াউর রহমান সাহেব উনি নাই, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনি নাই, নবাব সিরাজউদ্দৌলা উনি নাই। তা আমরা যে সাহেব পৃথিবীর মানুষ আইসি মনে হয় 50, 60, 70 বছর হইব, এর আগে 1 লাখ বাচ্চা আছিল না, সব মারা গেছে খাইছে। বা আমরা যে থাকবো এটা গ্যারান্টি কিতা?